নমস্কার। ABVTTW এর নীতি নির্ধারণ কমিটির নির্দেশে এবং সদ্য সভাপতির পরামর্শে আমি আজ আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে রাখব। আমরা জানি এই মুহূর্তে বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকদের মনে আশা আকাঙ্ক্ষার একটা তীব্র উদ্বেগ তৈরি হয়েছে এবং সবটাই 1091 সংক্রান্ত। এই নিয়ে বিভিন্ন ধরনের চর্চা চলছে। বিভিন্ন সময়ে সংগঠনের বক্তব্যকে চুলচেরা বিশ্লেষণ করছেন আপনারা, কখনো হতাশ হচ্ছেন, কখনো আবার আশায় বুক বাঁধছেন। এবং এই সংক্রান্ত বিভিন্ন ধরনের ভিডিও যা সংগঠন করেছে সেগুলোকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ কটাক্ষ করার জন্য কিছু ঘুমন্ত অসক্রিয় বৃত্তিমূলক আন্দোলনে অতীতে স্বল্প অংশগ্রহণ করা কেউ কেউ বিভিন্ন ধরনের বক্তব্য রেখে বিভ্রান্ত করে চলেছেন। আমরা আজকে বলি আপনাদেরকে, এই মুহূর্তে একটা কোর্ট অর্ডার সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরালভাবে ঘুরে বেড়াচ্ছে এবং সেই কোর্ট অর্ডারে একজন আমাদেরই ডিপার্টমেন্টের ডিটিইটির পার্ট টাইম স্টাফ একটা কেস করেছিলেন কোর্টে এবং সেই কেসে 9008 এপির ক্লজ 10 একটা অন্য ধরনের ব্যাখ্যা দিয়ে তার দাবিটাকে বিবেচনা করতে বলে ইমপ্লিমেন্টের সঠিক ভার্ডিক্ট তিনি পাননি কোর্ট থেকে, সেই সংক্রান্ত বিষয়গুলো দিয়ে আমাদের বিভিন্ন মামলাকে লঘু করে দেখানোর চেষ্টা হচ্ছে। আচ্ছা, আপনারা বলুন তো, আমরা ইপিএফ পাই না, আমাদের পে বিল নেই, আমাদের 60 বছরটা 65 হওয়া খুব প্রয়োজন, আমাদের নাইট ওয়াচম্যান ভাইদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে ডিপার্টমেন্ট কর্তৃক রেমুনারেশন ডিসবার্স করার প্রয়োজন, তাদেরও বিভিন্ন সামাজিক সুযোগ সুবিধা প্রয়োজন। কেউ যেটা বলেন না আমি সেটা বলি, অন্য কেউ বলেন না। অন্য কেউ বলতে আমি তাদের বলছি যারা আকাশ বাতাস কাঁপিয়ে ফেলছেন যে বিভিন্ন ধরনের কাজ তারাই করেছেন, বিভিন্ন সময় বলছেন তারা। তারা আজ অবধি বললেন না যে শর্ট টার্মে মেডিকেল বলে কোর্সগুলো ছিল এবং যে কোর্সগুলো এখনও আছে, 500-র ওপর ভিটিসির অ্যাফিলিয়েশন হয়নি, তাহলে অদ্ভুত একটা ডিপার্টমেন্টের পলিসিতে নতুন একটা হেলথ কেয়ার চালু করে এই টিচারগুলোর ভবিষ্যৎ দোদুল্যমান রয়েছে, তাই নিয়েও কোনো মন্তব্য তাদের মুখে শোনা যায় না। এই বিষয়গুলো আইন অনুযায়ী, আইন মোতাবেক আমাদের পাওয়ার কথা, ইপিএফও আমাদের পাওয়ার কথা, পে স্লিপও আমাদের পাওয়ার কথা, পশ্চিমবঙ্গ সরকার দিয়েছে, যা আইন রয়েছে সেই আইন অনুযায়ী আমাদের পাওয়ার কথা, 1091ও আমাদের পাওয়ার কথা। এগুলো নিয়ে গোটা চারেক মামলা হাইকোর্টে মামলাকারীরা করেছেন এবং তাদেরকে সব রকম সহযোগিতা আর্থিক মানসিকভাবে আমরা করেছি। আমরা অন্যায় করেছি? এগুলো করা অন্যায় হয়েছে, মামলা করা অন্যায়। গণতন্ত্রের কথা বলছেন কেউ কেউ, হাসি লাগে। 21শে আগস্ট 2019 মনে আছে তো? গণতন্ত্র, আমরা সবাই রাজা, কবিগুরু রবীন্দ্রনাথ, আমরা সবাই রাজা। সবাই রাজা হতে গিয়ে সেদিনের আন্দোলনে নেতা হটাও ভোকেশনাল বাঁচাও করে যা ঘটেছিল তাতে জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তারি হয়েছিল, বিভিন্ন ধরনের হিংসাত্মক স্ফুলিঙ্গ দেখা গেছিল, যার থেকে বড় হিংসাও ছড়িয়ে পড়তে পারত। আজকে হিটলারের সঙ্গে তুলনা করছেন কেউ কেউ, একনায়কতন্ত্রের কথা বলছেন, কোনো জায়গায় খুব কষ্ট হচ্ছে কারো কারো। তা ভালো, কেউ কোনো মঞ্চ তৈরি করেছিলেন, ভালো। বিগত 3-4 বছরে সেই মঞ্চের কোনো কাজ তো দেখলাম না। বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ তৈরি হওয়ার পর যারা আজ বলছেন তারা সেদিন কেউ এসেছিলেন, ধারাবাহিকভাবে আসেননি, আমরা বুঝেছিলাম, কিন্তু গা লাগিয়ে রেখেছিলেন। কেন? সেখানে তাদের মত করে কাজগুলো হলো না বলে তারা এলেন না, তাদের মতো করে হলো না বলে এলেন না। কেউ মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দেবেন, কে বারণ করেছে? অবশ্যই দিন, মাননীয় মুখ্যমন্ত্রীকে সবাই চিঠি দিতে পারেন, কিন্তু সেই চিঠির অপব্যাখ্যা রিপোর্টার করলেন। কই কোনো প্রতিবাদ পত্র পাঠিয়েছিলেন? কোনো প্রতিবাদ পত্র তো দেখলাম না। রিপোর্টার যা খুশি লিখতে পারেন, এ কেমন কথা? পারেন না। রিপোর্টার যখন কোনো একটা রিপোর্ট করেন, যে সম্বন্ধে রিপোর্ট করছেন তার সম্যক প্রমাণ তার কাছে থাকবে। তাহলে আমরা কি ধরে নেব যে চিঠিটা মুখ্যমন্ত্রীকে দিয়েছেন সেই চিঠিটা না দেখেই রিপোর্টার রিপোর্ট করে দিয়েছেন? আর যদি রিপোর্টে কিছু অ্যাবনর্মালিটি থাকে তাহলে তার প্রতিবাদ পত্রটা দিলেন না কেন? আমাদের মনে হয়েছে, আমরা মনে করছি আমাদের যা যা প্রাপ্য সেই সেই প্রাপ্যগুলো আমরা পাইনি, এবং সেই সেই প্রাপ্যগুলোর জন্য রাজপথে যেমন গণতান্ত্রিক পদ্ধতিকে সবাইকে নিয়ে আন্দোলন করতে হবে, ঠিক একই রকমভাবে গণতন্ত্রের অন্যতম স্তম্ভ জুডিশিয়ারির কাছেও যেতে হবে। সেই কারণে মামলাগুলো করা হয়েছে এবং মামলাগুলো রানিং আছে। মামলাগুলো তো বিনি পয়সায় হবে না, যাদের মামলা তারাই মামলা করবেন। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে দু তিনজন আইনজীবী দাঁড় করিয়ে নতুন নতুন রিট তৈরি করে মামলা করতে কত খরচ? আমি বলছি, আপনারা আপনাদের বিশ্বাসযোগ্য সূত্র থেকে জেনে নেবেন, পয়সা আদায় করার জন্য মামলা করা হয়েছে। করুন না আপনারা মামলা ভাই, আপনারা আপনাদের মতো করুন না, আমরা তো কোনো বিষয়ে কোনো কথা বলছি না। বৃত্তিমূলক নিয়ে খুব চিন্তিত না কোনো নেতৃত্বকে বিষোদাগার করার জন্য কোনো একটা চ্যানেল দিনের পর দিন কোনো একজন বৃত্তিমূলক নেতাকে চালিয়ে, তার আবার ভিডিওটা চালানোর আগে প্রত্যেক দিন আগে আবার বিজ্ঞাপন হতো, কালকে আসছে, সমস্ত প্রচার করে দেয়া হবে, এই ধরনের বক্তব্য দিতেন, অশালীন কুরুচিকর বক্তব্য দিতেন। আপনি ভেবেছিলেন ওইভাবে কিছু করে দেয়া যাবে, হলো না, ওইভাবে পারলেন না, তারপর অন্যভাবে চেষ্টা করলেন। মঞ্চ তৈরি করেছিলেন নাকি সবাইকে সঙ্গে নিয়ে, সেই মঞ্চের আন্দোলনের স্বতঃস্ফূর্ততা আমরা পর্যবেক্ষণ করেছি, আমাদের পর্যবেক্ষণে আছে। বিরোধিতা যেখানে অস্ত্র, রাজনৈতিক অস্ত্র ব্যবহার করছেন, বৃত্তিমূলকের একটাই রাজনীতি, পেটের রাজনীতি। বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকরা নিজের জীবন জীবিকা সুরক্ষিতকরণ করতে চাইছে, নিজের পে স্ল্যাব পেতে চাইছে, নিজের ইপিএফ পেতে চাইছে, নিজের পোস্টগুলোকে স্যাংশন করাতে চাইছে, 60 বছরটা 65 বছর করতে চাইছে, টার্মিনাল বেনিফিটটা আরও বাড়াতে চাইছে, নাইট ওয়াচম্যানগুলোর ডাইরেক্টলি ডিপার্টমেন্ট থেকে মাইনে ব্যাংকে ঢোকাতে চাইছে, বিভিন্ন সামাজিক সুযোগ সুবিধা নাইট ওয়াচম্যানদের পাওয়াতে চাইছে, তাদের মাইনেটা মিনিমাম ওয়েজ অ্যাক্ট অনুযায়ী বাড়াতে চাইছে। এগুলো বৃত্তিমূলক শিক্ষকরা চাইছে। সেটা না করে দিনের পর দিন বৃত্তিমূলকের অন্য সংগঠনের নেতৃত্বকে হিটলার, অন্য সংগঠনের নেতৃত্বর কুৎসা রটানোর জন্য নিজস্ব চ্যানেলকে ব্যবহার করা। আজ আপনারা বড় বড় কথা বলছেন, বৃত্তিমূলকের জন্য আপনারা অনেক কিছু করেছেন। ওটিপির কথা আজ হঠাৎ বলছেন কেন? যখন ওটিপি এলো আপনারা কতটুকু প্রতিবাদ করেছেন? আপনি তো রিকগনাইজড অপোজিশন, আবার অন্য রিকগনাইজড অপোজিশন যারা তাদের সঙ্গে মিলে হাত মিলিয়ে কাজ করেন। আজ হঠাৎ বিশ্বাস করছেন কেন এপ্রিলের মধ্যে হয়ে যাবে?
কাদের মাধ্যমে বিশ্বাস করছেন? কাদের দিয়ে করছেন? যখন সরকারি নীতি আধিকারিক সঠিকভাবে পালন করছে না, তখন সেগুলো কোর্টে জানালে আপনাদের এত ক্রোধ কিসের? অন্য কোনোভাবে আধিকারিকদের সঙ্গে আঁতাত তৈরি করছেন নাকি? মাঝে মাঝে তো আমার সেরকম মনে হয় আপনাদের দেখলে। মামলা করেছি বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক নৈশ প্রহরীদের প্রয়োজনে, এবং প্রয়োজন আছে। মামলা করেছে যারা মামলাকারী, তাদেরকে আর্থিক সাহায্য করার দরকার বৃত্তিমূলক সমাজের, এবং বৃত্তিমূলক শিক্ষকেরাই তার জন্য ফান্ডিং করবে এবং তার হিসেবপত্র বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকদের কাছে পৌঁছে দেওয়া হবে। এত উদ্বিগ্ন হবেন না আপনি। অনেক ধরনের কাজে আপনি ব্যস্ত আছেন, বৃত্তিমূলক ছাড়াও বিভিন্ন ধরনের কাজে ব্যস্ত থাকেন, সেগুলো নিয়ে ব্যস্ত থাকাই বাঞ্ছনীয়। আমি বেশি কাদা ছোড়াছুড়ি করতে চাই না, শুধু একটা কথা বলছি, এই মুহূর্তে দুটো খুব গুরুত্বপূর্ণ বিষয়। এক হলো পশ্চিমবঙ্গের শিক্ষা অঙ্গনে অন্যান্যদের মতো বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক নৈশ প্রহরীদেরও বেতন বৃদ্ধির প্রয়োজন এবং পে স্ল্যাবের প্রয়োজন এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা মসৃণভাবে পাওয়ার প্রয়োজন। সেই কারণে আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিই, আমরা সঠিক জায়গায় সঠিক কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রেখে চলেছি এবং বিভিন্ন জিওগুলোকে বিশ্লেষণ করে এবং সেই নির্যাস অনুযায়ী আমাদের কি কি প্রয়োজন, ইভেন পলিটেকনিক স্টাফের কেসের পরে সেই কেসের রিফ্লেকশনও আমরা আইনজীবীদের সঙ্গে আলোচনা করেছি এবং সেগুলোকে এক্সিকিউট করব। তার জন্য যা ফান্ডিং লাগবে, মামলাকারীরা সেই ফান্ডিং চাইলে আমরা আবার বিজ্ঞাপন দিয়ে বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকদের কাছ থেকে অর্থ সংগ্রহ করব। গণতান্ত্রিক পদ্ধতিতে এটা করব। গণতান্ত্রিক পদ্ধতিতে আলোচনা করার পরই দেয়। ভয় দেখানো হয়, ভয় দেখানো হয়, অথচ কাতারে কাতারে বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক সঠিক অ্যাকাউন্টে নিজের ইচ্ছায় ইউপিআই থেকে ফান্ড ট্রান্সফার করেন, কারণ তারা জানেন এই লড়াইটার প্রয়োজন আছে, মামলাগুলো করার প্রয়োজন আছে। আমাদের ধারণা এই মুহূর্তে বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকদের পে স্ল্যাব পাওয়ার নৈতিক অধিকার আছে এবং সেই সংক্রান্ত তথ্য, রিপোর্ট, চিঠি সঠিক জায়গায় আমরা পৌঁছে দিয়েছি। আমরা আশাবাদী, আমরা আশাবাদী, আমাদের ধারণা এখান থেকে আমরা বঞ্চিত হব না। সামাজিক সুযোগ সুবিধাও আমরা পেয়েছি এবং পরবর্তীকালে বাকিগুলোও আমাদের জুটবে। তার জন্য যা যা করার প্রয়োজন আমরা তা চালিয়ে যাব। কিন্তু কেউ কেউ বিভ্রান্তি ছড়াবার চেষ্টা করছে এবং আন্তর্জাতিক রাজনীতি, জার্মান রাজনীতিক হিটলারকে টেনে নিয়ে আসছেন। আমিও অনেক রাষ্ট্রনায়কদের নাম করতে পারি এখানে বসে, প্রয়োজন অনুভব করছি না। শুধু এটুকুনি বলবো আপনাদেরকে, বিভ্রান্ত হবেন না, বিভ্রান্তি ছড়াবার প্রক্রিয়া জারি থাকবে। যারা নিজেদের দাবি পূরণ করতে পারেননি আজ অবধি, তারা অন্যের দাবি পূরণ করবেন, এ ধরনেরও আস্ফালন চলবে। বিভিন্ন জায়গায় মেম্বারশিপ ফর্মও যাবে, বিচার করবেন। বৃত্তিমূলকের লড়াইটা বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকরাই করুক, এটাই আমরা চাই। মেডিকেল সংক্রান্ত গুরুত্বপূর্ণ মামলা চলছে। নাইট ওয়াচম্যানদের একটা রায় বেরিয়েছে, সেখানে জয়েন্ট সেক্রেটারিকে তাদের মাইনে বৃদ্ধির বিষয়টা বিবেচনা করতে বলা হয়েছে এবং প্রতিটি ভিটিসির এইচওআইদের তাদের ব্যাংক অ্যাকাউন্টে, নাইট ওয়াচম্যানদের ব্যাংক অ্যাকাউন্টে মাসের প্রথম দিনে স্যালারি ডিসবার্স করতে বলা হয়েছে। এরপরেও আরও অনেক কিছু বিষয় রয়েছে তাদের বিষয়ে এবং সেটা সঠিকভাবে নৈশ প্রহরীদের জন্য আইনজীবীদের সঙ্গে আলোচনা আমরা করেছি, সেটা তাদের পক্ষে আরও আশাব্যঞ্জক হবে, এটা আমরা আশা করছি এবং সেই পথে আমরা চলব। এবং আমাদের ইপিএফ 9008-এর 10 নম্বর ক্লজ, আমাদের পে স্লিপ 60-65 জনিত ব্যাপার, সঠিক সময়ে টার্মিনাল বেনিফিট, অন্যান্য দাবি দাওয়া নিয়ে একটা মামলা চলছে এবং সেই সংক্রান্ত আরও মামলাকারীরা উপস্থিত হয়েছেন, তারা অন্য একটি মামলাও করতে চাইছেন। সেই মামলাগুলো আমরা চালাবো এবং বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকরাই সেই মামলার স্পন্সরার হবে। আপনাদের এটা জানিয়ে দিলাম। তার সঙ্গে সরকারের কর্তৃপক্ষের সঙ্গে যারা বৃত্তিমূলকের শিক্ষকদের সামাজিক সুযোগ সুবিধা দিয়েছেন, আমাদের সকলের প্রিয়, আমাদের শ্রদ্ধেয় চেয়ারপারসন, প্রাক্তন কারিগরি শিক্ষামন্ত্রী পূর্ণেন্দু বোস মহাশয়ের সঙ্গে আমরা আলোচনা করব, তার পরামর্শ নেব এবং সেই অনুযায়ী এগিয়ে যাব আমাদের শ্রদ্ধেয় সভাপতি শ্রী অর্পণ মজুমদার মহাশয়ের নেতৃত্বে। আর বাকিদের আমরা বলবো, ঘুমিয়েছিলেন ভালোই তো ছিলেন, হঠাৎ আবার কি হলো? সব কিছুকে এলোমেলো করার এই চক্রান্ত বন্ধ করুন। এইটুকুনি বলে আপনাদের আস্থা আছে, আবার আপনাদের আস্থা এবং সঙ্গে থাকাকে প্রার্থনা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম।